এই কি অবস্থা সবার, আজকে তুমিও হয়ে যাবে হ্যাকার আমার মতো, বোঝো না? কারণ আজকে আমি গেম প্লে করবো Vss গানটি দিয়া। এটি এমন একটি গান ভাই, পাওয়ারই অন্যরকম, বুঝো না? 300 টোকেন লাগে, যাও টোকেনটাকে যায় কানেক্ট করে লই। এই যে এখন যায় গানটি যায় কিনবো, কিন্তু ক্লকটা এনিমি কই আইস বুঝলাম না, সব এনিমি দেওয়া যায় আমার বয়ে চলে গেছে বিদেশে। সমস্যা নাই, এখন যাবো আমি পিকে। আজকাল গেম প্লেটা দেখবা, গেম প্লে দেখে খালি হা করে চায় থাকবা, বুঝো না? হা করে চায় থাকবা, যেটাই হোক মোরা যেন মশা যদি না ধরে এটা দেখে রাখো। এই যে এক বান্দা, এই যে এখন দেখবা গেম প্লেটা খালি দেখবা, বুঝো না? খালি গেম প্লেটা কেমনে মারি আরে আমি দেখতে পাই। এখন এই যে হালাই একটা ল্যান্ডম্যান কুপেতে দিয়েছে, চালাক, সব চালাক। এই যে এখন যায় পিছে যায় মারবো, যাই করো তুমি আমার মতো যায় পিছে যায় মারো না, ঠিক আছে ব্রাদার? এই যে পা গিয়া। এখন সবাই বলবা যে শর্ট গান আমি Vss গান খেলছি, জীবনেও না ভাই, শর্ট গান লইম ভাই, মরবা আমি ভাই, মরতাম না কে রে, Vss গান দিয়ে খেলতাম আমি শর্ট গান লই কে রে।